বিরতির পর স্বাগত। আসন্ন লোকসভা নির্বাচন এবং বিধানসভার উপনির্বাচনকে কেন্দ্র করে যারা নতুন ভোটাররা রয়েছে তাদের জন্য বা তাদের উদ্দেশ্যে এবার নয়া বার্তা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবার নেশান ফার্স্ট ভোটিং মাস্ট এই বার্তাকে সামনে রেখেই তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং বার্তা রাখছেন প্রত্যেকের কাছে তারা যেন তাদের মতো করে এসে তাদের ভোট দানে এগিয়ে যান, অর্থাৎ যে যার গণতান্ত্রিক অধিকার যেন প্রয়োগ করেন, প্রত্যেকেই যেন বাড়ি থেকে বেরিয়ে এসে যার যার পোলিং স্টেশনে ভোট প্রদান করেন, তার জন্যই কিন্তু আজ বিশেষ বার্তা দিতে চাইলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। নেশন ফার্স্ট ভোটিং মাস্ট এই বার্তাকে সামনে রেখেই আজকের এই কর্মসূচি। কি বলছেন তারা আজ সাংবাদিক সম্মেলন থেকে শোনাবো।
আজকে মূলত আমাদের যে সাংবাদিক সম্মেলন, আমাদের এই সাংবাদিক সম্মেলনের মধ্যে আমাদের প্রদেশের প্রমুখ কার্যকর্তা, প্রদেশ সহ সম্পাদক ভাই দিবাকর, প্রদেশ জনজাতি প্রমুখ ভাই খগেন্দ্র এবং উপস্থিত রাষ্ট্রীয় কার্যকারিণী সদস্য বোন বর্ণালী। নমস্কার, আমার নাম সঞ্জিত শাহ, এবিভিপি রাজ্য সম্পাদক।
তোমার নাম?
আমরা অবগত আছি যে আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব ভোটাধিকার প্রয়োগ। আগামী 19শে এপ্রিল থেকে সারা দেশ জুড়ে নির্বাচন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। তাই আমরা জানি যে সমৃদ্ধ এবং উন্নত ভারতবর্ষ নির্মাণের ক্ষেত্রে নির্মাণ করতে গণতান্ত্রিক উৎসবে 100% ভোটদান করা এবং সকলকে যেন নেশান ফার্স্ট ভোটিং মাস্ট, এটাই আমাদের মূল মন্ত্র, মূল স্লোগান, যে আমরা নেশান ফার্স্ট ভোটিং মাস্ট, যে আমরা নোটায় ভোট দেব না, আমরা আমাদের দেশের স্বার্থে এবং দেশকে এক বিশ্বগুরু স্থানে আমাদের যে সংকল্প নেওয়া হয়েছে 2047 সালে ভারত, যে ভারতকে আমরা দেখতে চাই, ওই ভারতকে বিশ্বগুরু স্থানে পৌঁছানোর জন্য 2047 সালে যে স্বপ্ন, এই স্বপ্নকে পূরণ করার জন্য আমাদের সকল যুবকরা এবং সকল যারা ভোট দিবসে ভোটদান করবেন সকলের কাছে আমরা অনুরোধ করছি যে আপনারা আপনাদের যে মূল্যবান ভোট, সেই ভোট আপনারা দান করুন, কারণ 100% ভোট দেওয়া আমাদের খুব দরকার এবং আমাদের ভোট মানে আমাদের অধিকার। আমরা দেখেছি যে ভারতকে বিশ্বগুরু বানানোর সংকল্প নেওয়া হয়েছে, এই সংকল্পকে কেন্দ্র করে আমরা আমাদের আগামী দিনের ভোট আমরা কাকে দেব এর বিবেচনা করা আপনারা দরকার। তৎসঙ্গে ভারতকে যে স্বাবলম্বী করা এবং ত্রিপুরাকে যে স্বাবলম্বী করার যে উদ্দেশ্য আমরা বিদ্যার্থী পরিষদ নিয়েছি তা বাস্তবায়ন করার জন্য আপনারা আপনাদের যে মূল্যবান ভোট আপনারা বিবেচনা করে অবশ্যই দান করবেন।
আমাদের ভোট অখণ্ড ভারত নির্মাণ করতে আমাদের ভোটদান করতে হবে। তাই সর্বপ্রথমে ভোটদান, তারপরে জলপান, এই মন্ত্রকে এগিয়ে নিয়ে আমরা নেশান ফার্স্ট ভোটিং মাস্ট এই অভিযান আমরা চালাচ্ছি। আমরা।
আপনারা শুনলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বক্তব্য। তারা বলছেন যে ইতিমধ্যেই তারা গোটা রাজ্যব্যাপী এই ক্যাম্পেনিং জারি রাখবে। নেশন ফার্স্ট ভোটিং মাস্ট এই স্লোগানকে সামনে রেখেই তারা আজ সাংবাদিক সম্মেলন করেছেন এবং তারা আহ্বান রেখেছেন যে দেশ গড়ার ক্ষেত্রে প্রত্যেকেই যেন এগিয়ে আসে, প্রত্যেকেই যেন তারা তাদের মত প্রকাশ করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।